প্রতি বছরের মতো এবছরও 25শে ডিসেম্বর বুধবার সকালে বড়দিন প্রভু যীশুখ্রীষ্টের জন্মদিবস উপলক্ষ্যে বালুরঘাটের ব্যাপ্টিস্ট চার্চে উপাসনা অনুষ্ঠিত হলো। সকাল হতে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা জানাতে হাজির ছিলেন খ্রিস্টান ধর্মের লোকজন। সেখানে এসে প্রভু যিশুর উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেন। চার্চের বাইবেল পাঠ করিয়ে শ্রদ্ধা জানাতে পাঠ করান এবং ওই ব্যাপ্টিস্ট চার্চের ফাদার অমৃত মণ্ডল। তিনি জানান, দেশের প্রত্যেকটি মানুষের মধ্যে যাতে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা বজায় থাকে তার উদ্দেশ্যে প্রার্থনা করা।
আজকে এইখানে বড়দিনের 25শে ডিসেম্বর বড়দিনের এই উপাসনা, আর এই উপাসনাতে আমরা প্রভু যীশুখ্রীষ্টের জন্ম পালন করার জন্য সকলে একসঙ্গে সমবেত হয়েছি। মণ্ডলীগতভাবে বাইরের লোক সকলে সমবেত হয়েছি। প্রভু যীশুখ্রীষ্ট যে মানুষের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা সেইটাই দিয়েছেন এবং প্রত্যেক মানুষ এবং ঈশ্বরের মধ্যে যে মিলন, মানুষ অনেক দূরবর্তী ছিল, সেই কাজের জন্য তিনি এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। আর সেই উপাসনায় আমরা প্রভু যীশু খ্রিস্টকে শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানাবার জন্য এই উপাসনা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করেছি। এবং সমস্ত লোকের মধ্যে যেন ঈশ্বরের সেই আনন্দ ধারা বজায় থাকে এবং সকলে যেন এই বড়দিনে আনন্দ উপভোগ করতে পারে, এটাই আমাদের বিশেষ প্রার্থনা। এবং এই প্রার্থনাতে সকলেই আমরা একসঙ্গে সমবেত হয়েছি।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি রেভারেন্ড অমৃত মণ্ডল। আমি একজন শুধু পুরোহিত না, জেলা সম্পাদক এবং আমাদের ব্যাপটিস্ট মিশনের আমি সহসভাপতি এবং ব্যাপটিস্ট চার্চ ট্রাস্ট অ্যাসোসিয়েশনের একজন আমি কম মেম্বার। আর আমি এই সমস্ত কাজ গোটা জেলাব্যাপী দেখাশোনা করি।